সুন্দর একটা বৃক্ষের নিচে, এত এতটাই দারুণ একটা বৃক্ষ, এই বৃক্ষের নিচে আজকে আমার জবের শেষ দিন। এটা হচ্ছে দারগারহাট এবং কমর আলীর মাঝ বরাবর একটা রোডের এখানে আসছিলাম। তো আজকে আমার ঝুটিটাও কেটে ফেলবো। এখানে একটা ঝুটি আছে যেটা অনেক লম্বা চুল করছিলাম, এটা কেটে ফেলবো। তো এখন বাসায় যাব, মেহেদি লাগাবো। আর হচ্ছে যে পরের অধীনে চাকরি করতে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শিখলাম, বুঝলাম। জীবনের শিকার শেষ নেই, বুঝারও শেষ নেই। তো আসলে পরের অধীনে চাকরি করাটা যে কি যে কঠিন, সেটা মানে চাকরি করলে বুঝতে পারবে আর কি, তার আগে না। যাই হোক, এই বৃক্ষ অনেক কিছুই দেখেছে, অনেক কিছুই বুঝছে। তো হয়তো এই বৃক্ষের মতো আমার চাকরির বয়সটা অতদিন হয় নাই, ছয় মাস হয়ে গেছে, ছয় মাস হবে। আর এই যে আমার বাইক, তো জব করে একটা বাইক পাইছি, তাও হাফ পেমেন্ট হয়েছে আর হাফ পেমেন্ট বাকি আছে। জানি না উপরওয়ালা বাকিটা কিভাবে কভার করবে। আমি উপরওয়ালার উপরে ভরসা করে জবটা ছেড়ে দিচ্ছি। ওইখানে অনেকটাই প্যারা, সব জায়গায় প্যারা থাকে, বাট এখানে প্যারাটা আলাদা। আর হচ্ছে যে এই রোজার মাসে চাকরি ছাড়ার একটা অপশান, এই রোজার মাসে আমি যে এরিয়াতে করতে চাইছিলাম আমাকে ওই এরিয়াতে না দেওয়ার কারণে জবটা ছেড়ে দেওয়া। কি যে বলি, অফিসের মধ্যে কয়েকজনের সাথে খুবই ভালো মিশছি, আর সবচেয়ে খারাপ কাল নাগিনী সাপ। ও এখানে একটা কথা আছে, যেটা হচ্ছে যে কাউকে বিশ্বাস করে যখন সব কথাবার্তা বলে ফেলবেন না, সে আপনাকে ছোবল মারতে দেরি করবে না, আপনার দুর্বলতা স্বীকার করা কোনো অবস্থাতে যাবে না। আমাদের গ্রুপে একজন ছিল আকাশ, ওকে যে কোনো একটা কথা বলছি তো কাঁকড়া খাওয়ার ব্যাপারে, এখানে আমরা সবাই গ্রুপে ছিলাম, ও ভালো সাজার জন্য ওই কথাটা প্রকাশ করে ফেললো সবার কাছে যে অ্যারেঞ্জমেন্টটা কে করতেছে, কি আসা বিষয়, এই ধরনের। তো আসলে এটা খুবই মানে একটা সিক্রেট ব্যাপার ছিল, ওটা ফাঁস করে বলছে সে শুধু ভালো সাজার জন্য। আর এটা হচ্ছে জিয়ান, সে সবাইকে খুবই খারাপভাবে বলি ফেলে, আসলে বাস্তবে কেমন বলে সেটা মন থেকেও বলি ফেলে না এমনিতে বলে সেটাও জানি না। তো তার মন মাইন্ড যখন ভালো তো অনেক ভালো, খারাপটা তেমন দেখি নাই, ইনস্ট্যান্ট রাগ ইনস্ট্যান্ট আবার হচ্ছে যে কি ভালো, ওই ওইরকম লোকগুলোই ভালো যারা সবার সাথে ভালো। আসলে প্রকৃতপক্ষে একটা লোক সবার সাথে কিভাবে ভালো হয় এটা বুঝে নিতে হবে, সে সবার চোখে কিভাবে ভালো, এটাই মূল কারণ হচ্ছে যে সে আপনার কথা কে বলে ওর কথাই কে বলে, তাই সে সবার কাছে ভালো। সে সবচেয়ে বিষাক্ত, যে সবার কাছে ভালো সে সবচেয়ে বিষাক্ত, কারণ হচ্ছে সে আপনার কাছে প্রিয়, অন্যজনের কাছে প্রিয়, আপনার শত্রু এবং আপনার যে মানে বিপক্ষ দল, তো ওর কাছেও সে ভালো। তো সে ভালো কিভাবে?